আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, প্রিয় ভিডিও বিল উঙ্গলাই বুঙ্গা উঙ্গা উঙ্গালাই বড় হিন্দি বললি তামিল বেশ কঠিন হয়ে গেল। তো आज दोस्तों तुम तुम लोगों का अंदर एक नई वीडियो और ये होगा एक नाश्ता का वीडियो होगा, মানে কিন্তু খারাপ হলো না, মানে হলো হবে। আর এক জামা ফিন্দনের ভিডিও মানে হলো ফিনবে ওটি দেখাবে আর কেমন ডিজাইন হলো। তো দেখতে হো দেখতে হো জামা গোত্তা গোত্তা হে আর কদু কম দাম দেখে অনলাইন থেকে কিনতে है আর কিনতে है আর বানাতে है আর আত্মা ধর টান টানি করতে है আর तुम गोलो तुमको दिखाता है যে कैसा হলো। আর সুতির জামা হলো মাঝে দড়ি বেঁধে দিল কি আর বাইরে যাইতে পারতে হয় এগুলি পরে। আর বিরাট বড় উন্না देता है আর অনেকটি কাপড় থাকতে है। মেরি পুতুল কি জামা হতি है, মানে হলো বেশি কাপড় থাকলো। আর তোমরা যদি চাও তাহলে কদু কদু বলে একটি অর্ডার মেরে দাও, তাহলে কম দাম হোগা। হুম আবার রেসিপি চলে এলো। আব আব নুন মেরে দিল চিকেনের মাংসতে। আব মাখনা হোগা, মানে হলো মাখতে হবে। আর কালো বাটন ঢেলে দিল, আরও মোটামুটি করে নিল। আব পেঁয়াজ বেজে বেজে নাও, হিন্দি কি হলো। আর চিকেন डालेंगे, हम्म डालेंगे और लाल करेंगे। और देखते पता हो देखते हो हरा मुड़ी देता है और जीर जीरी करता है, आবার लाल मुड़ी देता है। और बहुत बहुत टमाटो कुशी कम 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 शिकाप ক্যাপসিকাম ক্যাপসিকাম দেখালো কুশি কুশি করেছে আর কি ढेले देगा, ढेले ढेले देता है और फिर फिर लाल लाल करता है। हम्म और लवण मारता है और जकाते जकाता है और सॉस डालता है। আর আবার একটি কোষা কালারের মানে হলো সবুজ কালারের সস দিল, ওটি হলো ধনিয়া পাতার সস। আর ডিম গোড়া देता है আর মেয়োনেজের মতন होता है। আর উটি হওয়া দিল কুশি কুশি আর ওই চিকেনকে ঢেলে দিবা আর লাল করতে होता है, करना होता है। আর হলে হলো। আর দিতে বললে এখন ওই আটাকে রেখেছিল ইস্ট মেরে গুলে ফুলে গেছে, এখন অফ করেছে, ফুলের ডোল হয়ে গেল। আর ওকে থাবড়ি থাবড়ি করে গোল রুটির মতন বানিয়ে নিতে হয় আর পাতলে ভিতরে রাখতে হয়, হরা মুড়ি দিতে হয়। আর হরার নাক টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হয়। ডিমের কুসুম কুসুম মেরে দিল আর রুটির তাল্লা মাথা আবার পাশে উপরে গেল, কালা কালা হয়ে গেল। দেখতে এটি একটি ফ্যাশন না ডিজাইন হলো, হুম এটি একটি ডিজাইন হলো। আর আরেকটি বানালো, ওটি হলো বড় বিরাট বড় একটি রুটি, ওটি বিত্তে মাথাতে আর তাল্লাতে ডিম ভেঙে দিল। আর দেখতে পেলে যে অনেক ধোঁয়া ধোঁয়া হলো, অনেক মজা হলো খেয়েছি। আর এটি হলো স্পেশাল বানিয়েছে বেশি করে। আর খেয়ে নাও, ভিডিও শেষ হলো।